হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঈদে বিশাল উপহার দিতে চলেছেন শাকিব খান, কোটি টাকা দিচ্ছেন শাকিব খান এফডিসি কে। দর্শক বন্ধুরা, এই বিশাল খবর নিয়ে কিন্তু আজকে আমরা হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। ঢালিউডের কিং শাকিব খান এবার ঈদে করলেন বিশাল চমক। এফডিসির সব নায়ক নায়িকা এবং ছোট পর্দার তারকাদের জন্য প্রায় কোটি টাকার উপহার দিবেন বলে ঘোষণা করলেন শাকিব। শাকিবের এই উপহারে কি থাকছে এটি কিন্তু এখন জানার বিষয়। অসচ্ছল শিল্পী এবং টেকনিশিয়ানদের জন্য নগদ অর্থের অনুদান দিবেন তিনি। জানা যাচ্ছে প্রত্যেকটি শিল্পী এবং টেকনিশিয়ানদেরকে বিশ হাজার এবং পঁচিশ হাজার করে টাকা দিচ্ছেন তিনি। এছাড়াও ঈদের নতুন পোশাক এবং খাবারের প্যাকেটও বিতরণ করবেন তিনি। এফডিসির পুরনো স্টুডিওগুলোর সংস্কার কাজেও তিনি অংশগ্রহণ করবেন এবং জানা যাচ্ছে এফডিসির বিভিন্ন সংস্কারমূলক কাজেও তিনি সত্তর লক্ষ টাকা অনুদান দিবেন। এই অনুদান কিন্তু সেই কোটি টাকার গিফটের মধ্যে পড়বে না, এটি কিন্তু তিনি আলাদাভাবে দিবেন। অর্থাৎ প্রায় দুই কোটি টাকার অনুদান কিন্তু তিনি এফডিসি কে দিতে চলেছেন। নতুন শিল্পীদের জন্য বিশেষ ফান্ড গঠন করবেন তিনি। জানা যাচ্ছে নতুন শিল্পীরা এসে যেন কোনো সমস্যায় না পড়ে সেই জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করবেন শাকিব খান। কারণ শাকিব খান চান ঢালিউডের অবস্থা যেন আরো উন্নতির দিকে যাক এবং এজন্যই কিন্তু তিনি এই ঈদ উপলক্ষে বিশাল উপহারের আয়োজন করছেন এবং এফডিসি কে নতুন করে সাজানোর ঘোষণা দিচ্ছেন তিনি। এফডিসির প্রবীণ শিল্পী মিশা সওদাগর বলেন, শাকিব শুধু একজন তারকাই নন, তিনি ঢালিউডের গর্ব। কারণ তিনি শুধু নায়কের মতন ভাবেন না, বরং একজন প্রকৃত দেশপ্রেমিকের মতন দেশের চিন্তাও করেন। নায়িকা Apu Biswas বলেন, শাকিবের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। যদিও সে আমার এক্স হাজব্যান্ড, এরপরও আমি তার এই গুণকে অবশ্যই প্রশংসার চোখে দেখি। ওই দর্শক বন্ধুরা, এফডিসির জন্য শাকিব খানের যে এত বিশাল বড় অনুদান তা কিন্তু সত্যি ভাবনার বাহিরে। তবে শাকিব খানের এই বিশাল অনুদানের পিছনে কি কোনো কারণ আছে কিনা এটি কিন্তু দেখার বিষয়। শাকিব খানের নতুন সিনেমা বরবাদ কিন্তু ঈদে রিলিজ পাচ্ছে এবং এজন্য কিন্তু তিনি প্রমোশনের জন্য সকল ধরনের পন্থা অবলম্বন করছেন। তবে দর্শক বন্ধুরা, এই কোটি কোটি টাকার উপহার সামগ্রী কি তাহলে তার সিনেমার প্রমোশনের একটি দিক নাকি, এটিও কিন্তু খতিয়ে দেখার বিষয়। তবে দর্শক বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।